দাদা মনে হয় আসবে না। গিলতে বসছিস?
আসসালামু আলাইকুম, খুলনা থেকে পাখি ইসলাম বলছি। Pakhi family house থেকে সকলকে স্বাগতম জানাই। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার সুস্থতা কামনা করছি। আজকে চলে আসলাম ডিরেক্ট সেলাই মেশিনে। আজকে আপনাদের পিচ্চি পিচ্চি অনেক কিউট কিউট কয়টা জামা দেখাবো, যেগুলো আমি বানাইছি আমার ছোট্ট একটা নাতির জন্য, মানে আমার আপুর নাতি, তো আমারও নাতি। পিচ্চিদের জামা এত সুন্দর, দেখতে যেমন ভালো লাগে, পরালে আরও ভালো লাগে। আমার নাবিহা নাফিসার তো জামাগুলো অনেক পছন্দ হয়েছে। তো আমি দেখাই কতগুলো, মানে কয়টা বানাইলাম। এগুলো, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের নিচে একটু কুচি দিয়ে দিছি। কোমরেও কুচি হবে। এটার সাথে হবে হচ্ছে এই জামাটা, এটা দিয়ে হচ্ছে এটার সাথে জামা হবে। এটা একটু বাকি আছে, আমি দেখাই যেগুলো কমপ্লিট হয়েছে, একটু দেখাই আপনাদের কয়টা বানাইলাম। এই যে এইগুলো বানানো হয়েছে। আমার আপুর বাচ্চাদের জন্য বানাইছি ছোটোবেলায়, ওদের ছোট্ট ছোট্ট কিউট কিউট জামা, এখন তার বাচ্চার জামাও এখন আমি বানাচ্ছি। কি সৌভাগ্য আমার। তো প্রথমে দেখাই সেট। এটা হচ্ছে একটা ব্ল্যাক কালারের জামা। এটা হচ্ছে সালোয়ার, নিচে কুচি দিছি, সব ব্যাক্সি ভয়েলের জামা। এটার সাথে হচ্ছে এই যে এটা কামিজ, মানে ফ্রক। সামনে ফাড়া দিছি, যেহেতু একদম ছোট বাবু, 1 মাস বয়স, সামনে ফাড়া দিলে পরতে সুবিধা হবে। হাতায় কুচি, নিচে কুচি, আর হচ্ছে ঠিক এরকম একটু চিকন পাইপিং দিয়ে সামনে কুচি দিছি। তো এটা হচ্ছে একটা সেট। আচ্ছা, এরপরে দেখাই আরেকটা। এটা হচ্ছে একটু ছোট, এটা থেকে আবার একটু ছোট। এটার সাথে হাতায় কুচি দিই নেই, প্লেন হাতার সাথে কুচি দিয়ে, আর এটার সাথে এটা হচ্ছে ওর সালোয়ার। যেহেতু উইন্টার সিজন এখন, শীতের সময়, এই জন্য একটু লম্বা লম্বা সালোয়ার, মানে একটু সালোয়ার দিয়ে পায়জামা দিয়ে জামা করলাম। আচ্ছা, তারপরে হচ্ছে এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি মিষ্টি কালার, মিষ্টি মিষ্টি বাচ্চারা পরবে। হাতায় রাবার দিয়ে দিছি। আসলে এই রাবারগুলো লাগানোর সময় একটু লক্ষ্য রাখতে হয়, একদম যেন ঢিলা থাকে, যেহেতু একদম ছোট বাচ্চা পরবে, কোনো রকম যেন টাইট না হয়, একটু লুজ লুজ করে বানাইতে হবে। তো সেভাবেই বানানো হয়েছে। এটা হচ্ছে সামনে, সামনে এটা আটকানো, পেছনটা আবার এটা পেছনে বোতাম দিছি।
এটার সাথে এই হচ্ছে সালোয়ার, সালোয়ারের নিচে কুচি দেয়া। পিচ্চিদের জামা দেখতে যে কি ভাল লাগে। যে হচ্ছে জামা পায়জামা, যেহেতু শীত এজন্য একটু সেট করলাম জামা পায়জামার। আর হচ্ছে এটা হচ্ছে সিঙ্গেল, এটাও গোলাপি কালার, এটাও সিঙ্গেল। কি কিউট, হাতায় কুচি নিচে কুচি, এত ভাল লাগে পিচ্চিদের জামা দেখতে। তারপরে আরও আছে হাতা, হাতা আলাগুলো আগে দেখাই। এটাও হাতা, সুতা লেগে আছে এখনো। এটা হচ্ছে হাতা, এটাও হাতা লম্বা দিয়ে কুচি দিয়ে। তারপরে হচ্ছে আরেকটা জামা দেখাই, হোয়াইট কালারের। হোয়াইট কালারের জামা যে কি ভাল লাগে দেখতে, সাদা সাদে জলপাই আর অ্যাশ, একটু জামদানি প্রিন্ট। এটা হচ্ছে হাতা কাটা, শীত চলে গেলে একটু গরম পড়বে তখন পরতে পারবে, দারুণ লাগবে দেখতে। কি সুন্দর না? আমার কাছে তো অনেক ভালো লাগছে, আমার নাবিহা নাফিসার কাছে অনেক ভালো লাগছে। এটা হচ্ছে আকাশি, আকাশির মধ্যে হচ্ছে বেগুনি, হলুদ, মানে বিভিন্ন কালারের দেখাই তো যাচ্ছে, একদম কিউট, দারুণ কিউট। এটা হচ্ছে পিঙ্ক কালার, একদম পিঙ্ক, আমার জামার সাথে ম্যাচিং ম্যাচিং। এটা বেবি ফ্রক, মানে এখানে হাতায় পরি ফ্রক না কি বলে এটাকে, এই যে পরির মতো হাতা, এখানে যে এরকম দিলে ভালো লাগবে করলে। তারপর হচ্ছে এটা হচ্ছে রেড কালার, রেড, এটা কিন্তু রেড কিন্তু দেখা যাচ্ছে অরেঞ্জ, অরেঞ্জ না কিন্তু এটা একদম টকটকে লাল, সাথে একটু সাদা পাইপিং, হাতা একটু কুচি সাদা দিয়ে, মানে ছোট বড় মিলাই বানাইছি। এইটা হচ্ছে সাদা কালো অ্যাশ, এই কালারটা অনেক সুন্দর না? এটাও হাতা কাটা, কি যে ভাল লাগে, পিচ্ছি পিচ্ছি জামা, বাচ্চারা পিচ্ছি যতদিন থাকে ততই ততই ভাল লাগে। এটা আবার একটু বড়, হ্যাঁ মানে একটু বড় বানাইছি, আবার একটু ছোট বানাইছি, সব মিলাই টিলাই বানাইছি। একটু এখনও পরতে পারবে আবার, কারণ 15 দিন এক মাস পর কিন্তু সব জামাগুলো বাদ হয়ে যায়, তারপরে আবার একটু বড় হলে ওইটাও পরতে পারবে। তো সব মিলাই জিলাই মোটামুটি 10-15টা একসাথে মিলাই জিলাই পাঠাই দিব। কি সুন্দর না জামাগুলো, খুব ভালো লাগলো জামাগুলো আপনাদের সাথে শেয়ার করতে পেরে, কারণ কষ্ট করে বানালে যদি কাউকে না দেখাতে পারি ভালো লাগে বলেন তো। বাই, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন, আর আমার ভিডিওর সাথে থাকবেন ইনশাল্লাহ, আশা করব। তো আল্লাহ হাফেজ।